আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে পর্বে আমরা এই 10 নম্বর সৃজনশীল অঙ্কটি সমাধান করব। আর ইতিপূর্বে আমরা 9 নম্বর এবং 8 নম্বর অঙ্কগুলো সমাধান করা শিখেছিলাম। তোমরা মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকো। তো এখানে 10 নম্বর বলা আছে, একটি সমকোণী ত্রিভুজের লম্ব ভূমির 11/12 অংশ থেকে 6 সেন্টিমিটার কম এবং অতিভুজ ভূমির 4/3 অংশ থেকে 3 সেন্টিমিটার কম। কতে বলছে ভূমি এক্স হলে ত্রিভুজটি ক্ষেত্রফল এক্স এর মাধ্যমে প্রকাশ করতে হবে। খ নম্বর বলছে ভূমির দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে ত্রিভুজটির ভূমি 12 সেন্টিমিটার হলে এর পরিসীমার সমান পরিসীমা বিশিষ্ট সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। তো প্রথমে আমরা ক নম্বর অঙ্কটি সমাধান করব। তোমরা মনোযোগ সহকারে ভিডিও দেখতে থাকো। আর ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে রাখবা। এখানে ক নম্বর যেহেতু আমাদেরকে বলছে ত্রিভুজের ভূমি এক্স এর মাধ্যমে আমাদেরকে প্রকাশ করতে হবে, তো আমরা এখন তাহলে আমরা বলতে পারি যে সমকোণী ত্রিভুজের ভূমি হচ্ছে এক্স সেন্টিমিটার। তাহলে লম্বটা কি হবে? লম্ব হবে এক্স এর, এখানে যেহেতু আমাদের প্রশ্নতে বলছে ভূমি, অর্থাৎ ভূমির কত অংশ হবে, লম্ব হবে ভূমির হচ্ছে 11/12 অংশ থেকে 6 সেন্টিমিটার কম। তো আমরা এখানে এটা লিখতে পারি কথাটা, তো আর এভাবে লিখতে পারি যে 11x/12 থেকে আমাদের 6 সেন্টিমিটার কি কম। এরপর কি হবে, অতিভুজ, তাহলে অতিভুজ বলছে 4/3 অংশ কার এক্সে, তাহলে আমরা লিখতে পারি 4x/3 থেকে কত সেন্টিমিটার কম, এটা হচ্ছে 3 সেন্টিমিটার কম। তো এটা হচ্ছে আমাদের অতিভুজ, ঠিক আছে। তাহলে এখানে আমরা ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র জানি যে ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি গুণন লম্ব। তাহলে এখানে যেহেতু ভূমি আমরা এক্স ধরছি, এখানে লম্ব তাহলে কি আছে, এখানে লম্ব আছে হচ্ছে 11/12, এখানে মাইনাস কত 6 অথবা 6। তো আমরা এখানে লিখতে পারি ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি ইন্টু 11/12 মাইনাস কত 6 বর্গ সেন্টিমিটার। অর্থাৎ তাহলে আমাদের অ্যান্সারটা হবে, যেহেতু আমাদের ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে, আমরা জানি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, তাহলে হাফ গুণন এটা হচ্ছে ভূমি আর গুণন উচ্চতা হচ্ছে এখানে এবি বোঝাচ্ছে। তাহলে যেহেতু উচ্চতা আছে 11/12 মাইনাস 6, তাহলে এটি হবে আমাদের এই প্রশ্নের সঠিক অ্যান্সার। তো আশা করি তোমরা এই ক নম্বর অঙ্কটি বুঝতে পারছো। যেহেতু আমাদের বলছে সমীকরণের মাধ্যমে প্রকাশ করতে হবে, তো আমরা এটা সমীকরণের মাধ্যমে প্রকাশ করলাম। বলছে ভূমির দৈর্ঘ্য নির্ণয় করো। তো আমরা যেভাবে নির্ণয় করছি, আমরা ক হতে পাইছি যে ভূমি হচ্ছে এক্স আর এখানে লম্ব আমরা 11x/12 থেকে মাইনাস 6 এবং অতিভুজ পাইছি 4x minus 4x ভাগ 3 মাইনাস কত 3। তো আমরা এটা এভাবে লিখতে পারি, যেহেতু ক হতে পাই ত্রিভুজের ভূমি এক্স সেন্টিমিটার এবং লম্ব হচ্ছে এবি সমান সমান 11 এক্স ভাগ 12 মাইনাস 6 সেন্টিমিটার এবং অতিভুজ আছে এসি সমান সমান 4x ভাগ 3 মাইনাস 3 সেন্টিমিটার। ওকে, তাহলে এখানে যেহেতু আমাদের লম্ব, ভূমি এবং অতিভুজের মান দেওয়া আছে, তাহলে এখানে আমরা পিথাগোরাসের মাধ্যমে আমরা এক্স এর মানটা বের করতে পারি। এক্স এর মানটা বের করতে পারলে আমাদের সঠিক অ্যান্সারটা হয়ে যাবে। যেহেতু আমাদের ত্রিভুজের ভূমি বের করতে বলছে, তো আমরা তো ভূমি এক্স ধরে নিয়েছি, আমরা জানি ত্রিভুজের ভূমি হচ্ছে বিসি। তাহলে এখানে আমরা পিথাগোরাসের সূত্র ব্যবহার করব। আমরা জানি পিথাগোরাসের সূত্র হচ্ছে লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার ইকুয়াল টু অতিভুজ স্কয়ার। তাহলে এখানে লম্বর মান দেওয়া আছে কত, এই যে 11x ভাগ 12 মাইনাস 6, ঠিক আছে। তো আমরা এখানে 11x ভাগ মাইনাস 11x ভাগ 12 মাইনাস 6, এরপর কি দিলাম অল স্কয়ার, এরপর প্লাস যেহেতু ভূমি আমরা এক্স ধরছি তাহলে ভূমির মান অর্থাৎ এক্স, তারপর এস স্কয়ার ইকুয়াল টু অতিভুজ। তাহলে অতিভুজ কত আছে, এই যে 4x ভাগ 3 মাইনাস 3, তো আমরা অতিভুজ দিয়ে দিলাম। এখন আমরা কি করলাম, এই যে এখানে 12 হচ্ছে লসাগু নিলাম, তাহলে 12 12 মিলে যায়, তাহলে কত থাকে 11x। তাহলে এই 12টা দিয়ে যেহেতু একটা ভগ্নাংশ আকারে আছে, তো আমরা এই 6কে যদি গুণন করে দেই তাহলে হচ্ছে 6 12 হচ্ছে কত 72। এরপর আমরা এখানে অল স্কোয়ার দিলাম, মানে এক্স স্কোয়ার যা আছে তাই। এখানে আমরা সেম একইভাবে আমরা লসাগু নিলাম 3 3 3 মিলে যায়, তাহলে 4x, আর এই 3 দ্বারা যদি আমরা 3কে গুণন করি তাহলে 3 3 কত হচ্ছে 9। ওকে, তো এখন আমরা এটাকে বর্গের সূত্র ইউজ করব, যে এখানে হচ্ছে 11x, এটা হচ্ছে এ মাইনাস 72 হচ্ছে বি, তাহলে A minus B all square সূত্র ব্যবহার করব। তো আমরা জানি যে A square minus 2ab plus B square আমরা ব্যবহার করলাম। এরপর এই যে প্লাস এস স্কোয়ার, আর এখানে 12 পি স্কোয়ার মানে 12 12 কত 144। তো আশা করি তুমি এই বিষয়টি বুঝতে পারছো। এরপর আমরা এ ফোর এক্সকে আমরা আবার এ কল্পনা করব মাইনাস 9কে বি, তাহলে A minus B all square সূত্র ইউজ করবো, তা আবার square minus 2ab plus B square, আবার 9 9 কত, এখানে 9 3-এর উপর যেহেতু স্কোয়ার আছে তাহলে 3 3 কি কত হবে 9 হবে, ঠিক আছে। তো এরপর দেখো এখানে আমরা 11কে স্কোয়ার করা হয়েছে, 11কে স্কোয়ার করলে হচ্ছে 121 এস স্কোয়ার। এরপর দুইয়ের সঙ্গে 11 গুণন 11 তো কোনো 22, 22-এর সাথে যদি আমরা 72 গুণন করি তাহলে হচ্ছে 1584 এক্স। এরপর 72কে যদি স্কোয়ার করা যায় তাহলে হচ্ছে 5184, এরপর প্লাস এস স্কোয়ার। এখানে যেহেতু আমরা 4 এর উপর স্কোয়ার করছি, 4 4 কত 16 এস স্কোয়ার, আবার 2 দ্বারা 4 গুণন করলাম, 4 কোনো 8, 8 দ্বারা 9, অর্থাৎ 8 নং কত 72 এক্স, এবং 9 উপর স্কোয়ার মানে 9 9 কত 81। এরপর আমরা যে কাজটা করলাম, এই যে যেহেতু এটা গুণন করা হয়েছে, এখানে আমরা এই যে তোমরা দেখো এই 9 দ্বারা আমরা এই 144 অর্থাৎ 144কে যদি আমরা ভাগ করি তাহলে হবে 16।
কত হবে 16। এখন এই যে আমরা এটাদের সাথে কাটাকাটি করলাম, এখানে আছে 121টা এস স্কোয়ার, এখানে আছে কত 144টা। কীভাবে হলো? এই যে ফার্স্ট টাইম আমরা 144 দ্বারা আমরা কি করলাম, এক্স স্কোয়ারকে আমরা গুণন করে দিলাম, তাহলে হবে কত এস স্কোয়ার, কারণ 72কে গুণন করলে 5184, তাহলে 5184 যে হয় তাহলে এই যেখানে কি প্লাস থাকে, তো আমরা 144 দ্বারা এস স্কোয়ারকে কী করলাম, গুণন করে দিলাম, ঠিক আছে। এবার যেহেতু এখানে আছে 121টা এস স্কোয়ার, এখানে আছে 144টা এস স্কোয়ার, যদি আমরা যোগ করে দিই তাহলে হবে কত 265টা এস স্কোয়ার। আর এরপর যা আছে তাই 1584 এক্স, এরপর আছে 5184, এখানে যা আছে তাই ঠিক রাখলাম। এরপর আমাদের এই যে 9 দ্বারা যখন আমরা 144কে ভাগ করলাম 16 থাকে, এই 16 দ্বারা আমরা কি করব, এই যে এই 16 এস স্কোয়ার এবং 72 এক্স এবং 81কে আমাদের কী করতে হবে, গুণন করে দিতে হবে। এই জন্য আমরা এর পাশে নিয়ে গেলাম এই যে 16, ঠিক আছে। তো এরকম যা আছে তাই আবার ওইভাবেই লিখলাম, 265 এস স্কোয়ার, এরপর 1584 এক্স, এরপর হচ্ছে 5184, এবং 16 16 গুণ করে 256 এস স্কোয়ার, এবং 16-র সাথে যদি 72 গুণন করি তাহলে হবে 1152 এক্স, আবার 16 দ্বারা যদি 81 গুণন করি তাহলে হবে কত 1296। তো আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পারছো। এখন এগুলো সবগুলো আমরা কি করব, এই পাশে নিয়ে আসবো। তো আমরা কি করলাম দেখো, প্রথম আমরা এখানে যা আছে 265 এস স্কোয়ার মাইনাস 1584 এক্স যা আছে তাই লিখলাম। এই যে এখানে এই তিনটা রাশি আমরা এই পাশে নিয়ে আসলাম, তাহলে এখানে আছে কত 256 এস স্কোয়ার, এই পাশে আসলে কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে। এরপর এখানে 1152, এই পাশে আছে প্লাস 1152 এক্স হয়ে যাবে, এখানে আছে প্লাস 1296, 1296 যদি এই পাশে চলে আসে তাহলে এটা কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। আশা করি এই বিষয়টি বুঝতে পারছো। এরপর আমরা এখানে যোগ বিয়োগ করবো, এখানে আছে 200 কত 65টা এস স্কোয়ার, আর এখানে আছে হচ্ছে 256টা এস স্কোয়ার, যদি আমরা বিয়োগ করে দিই তাহলে হবে কত 9টা এস স্কোয়ার। এরপর এখানে 1584 থেকে আমরা কি করব, এই যে 1152 বিয়োগ করে দেবো, তাহলে এই যে 1584 এক্স থেকে 1152 এক্স যদি আমরা বিয়োগ করি তাহলে থাকবে হচ্ছে 432 এক্স। এরপরে এখানে আছে 5184, এখানে 5184 থেকে আমরা যদি 1296 বিয়োগ করি তাহলে আসবে 3888। তো এখান থেকে আমরা 9 কমন নিলাম, তো এখান থেকে আমরা যদি 9 কমন নেই তাহলে এই 9 এর মধ্যে কয়বার যায় 48 বার যায়। আবার এই 9 দ্বারা আমরা যদি এই যে 3888কে ভাগ করি তাহলে হবে 432, ঠিক আছে। তাহলে এখানে এই যে 9, এই 9টা কি হলো শূন্য নিচে যা ভাগ হয়ে গেল তাহলে শূন্য হয়ে গেল, তাই এই 9 আর কোনো ভ্যালু নেই, ঠিক আছে। এই 9টা আর কোনো ভ্যালু মানে এটার কোনো আর দাম থাকবে না, যেহেতু এটা জিরোর নিচে ভাগ হয়ে গেল। তো এটাকে আমরা মিডল টার্ম করতে হবে, অর্থাৎ এমন একটা সংখ্যাতে মিডল টার্ম করতে হবে যারা গুণন করলে 432 হবে যোগ বা বিয়োগ করলে হবে 48। তাহলে আমরা 12 আর 36 নিতে পারি, কেননা 12 আর 36 তোমরা যোগ করে দেখো মাইনাস মাইনাস, তাহলে হবে মাইনাস 48 এক্স, এবং 12 আর 36 যদি গুণন করো তাহলে 432। তো এখান থেকে আমরা একটা এক্স কমন নিলাম, তাহলে থেকে 12 এক্স এক্স ভাগ হয়ে যায়, এখান থেকে মাইনাস 36 কমন নিলাম, তাহলে একটা এক্স থাকে, আবার এই মাইনাস প্লাস এ মাইনাস, আবার 432কে যদি 36 দ্বারা ভাগ করা যায় 12 বার যায়, তাহলে যেহেতু দুটো এক, তাহলে একটা আমরা কমন নিলাম x minus 12 equal to 0 অথবা x minus 36 equal to কত 0। তাহলে আমরা বলতে পারি যে এক্স ইকুয়াল টু এই যে মাইনাস 12 যে ওই পাশে যায় প্লাস 12 হয়ে যায়, আবার মাইনাস 36 ওই পাশে যায় প্লাস 36 হয়ে যায়। তাহলে আমাদের এক্স এর মান, যেহেতু আমাদের বলছে ভূমি নির্ণয় করতে হবে, ত্রিভুজের ভূমি, তাহলে এখানে আমাদের এক্স এর মান কিন্তু দুটো বের হলো, একটা কত 12 একটা কত 36। তাহলে আমরা বলতে পারি ত্রিভুজের ভূমি 12 সেন্টিমিটার অথবা 36 সেন্টিমিটার। এটি হচ্ছে আমাদের এই প্রশ্নের সঠিক অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপর আমরা গ নম্বর অঙ্কটি সমাধান করব। গতে বলা আছে দেখো ত্রিভুজের ভূমি 12 সেন্টিমিটার হলে, আমরা জানি ত্রিভুজের ভূমি কিন্তু আমরা কত সেন্টিমিটার পাইছিলাম, একটা 36 একটা 12। তো আমাদের ত্রিভুজের ভূমি আমাদের 12 সেন্টিমিটার ধরে নিতে হবে, কারণ 36 আমরা নেবো না, যদি এখানে শর্তে বলছে 12 সেন্টিমিটার হলে এর পরিসীমা সমান পরিসীমা বিশিষ্ট সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল আমাদের নির্ণয় করতে হবে। খুবই সহজ, তোমরা একটু দেখতে থাকো ধৈর্য সহকারে। তো আমরা বলতে পারি যে এখানে ত্রিভুজের ভূমি বিসি সমান সমান এক্স সেন্টিমিটার, তার লম্ব কত হবে? তোমরা তো জানো যে লম্ব তো এরকম আছে যে 11 এক্স ভাগ 12, এখান থেকে মাইনাস 6। যেহেতু আমাদের এক্স এর মান এখানে আছে, তো আমরা যদি মানটা বসাই তাহলে এখানে 11 এক্স এর মান হচ্ছে কত 12, এখানে ভাগ 12, এরপর মাইনাস 6, যদি আমরা 12 12 ক্যান্সেল করি তাহলে এখানে 11-র মধ্যে থেকে 6 বিয়োগ করো তাহলে হবে কত 5 সেন্টিমিটার। এটা হচ্ছে আমাদের ত্রিভুজের লম্ব। এরপর অতিভুজ, তার অতিভুজ কত আছে 4x, এরপর আছে ভাগ 3, এরপর মাইনাস কত আছে 3। তো এখানে যদি আমরা মানটা বসাই তোমরা দেখো, তাহলে 4 ইন্টু 12, এখানে 12 বসালাম, এখানে ভাগ 3 দিলাম, এরপর মাইনাস 3। তাহলে এখানে যদি আমরা 3 4 12, ওকে, তাহলে 4 4 16, 16-র মধ্যে থেকে যদি আমরা 3 বিয়োগ করে দেই তাহলে আসবে কত 13। তাহলে অতিভুজ কত 13 সেন্টিমিটার। তাহলে আমরা একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করি, তাহলে তোমাদের দেখতে আরো সুবিধা হবে অঙ্কটি বুঝতে। তাহলে এটা আমরা একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করলাম। তাহলে যেহেতু এখানে ভূমি আছে বিসি, তাহলে এখানে বিসি ভূমি আমাদের 12 সেন্টিমিটার ধরতে বলছে, তাহলে এখানে লম্ব হচ্ছে এবি, তাহলে এবির মানটা আমরা কত পাইছি 5 সেন্টিমিটার, আর অতিভুজ আছে কত 13 সেন্টিমিটার। ঠিক আছে, তাহলে এগুলা সবগুলো সেন্টিমিটার।
তো এখন আমাদের যে কাজটা তোমাদের করতে হবে, আমাদের যেহেতু বলছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে, তাহলে আমরা এখানে যে কাজটা করব পরিসীমা, তাহলে পরিসীমা আমাদেরকে বের করতে হবে। তাহলে পরিসীমা অর্থাৎ এই যে কোনো ত্রিভুজের পরিসীমা হচ্ছে তিনটা বাহু যোগফল। তাহলে আমরা বলতে পারি AB plus BC plus AC। তাহলে আমরা যদি মানগুলো বসাই তাহলে এ বির মান হচ্ছে 5 প্লাস 12 প্লাস 13, ওকে, যদি যোগ করা যায় তাহলে হবে কত 30 সেন্টিমিটার। অর্থাৎ এই যে সম বা ত্রিভুজের ভূমি, অর্থাৎ এখানে সমকোণী ত্রিভুজের পরিসীমা আমরা 30 সেন্টিমিটার বের করলাম। যেহেতু আমাদের প্রশ্নতে বলছে কি সমবাহু, দেখো প্রশ্নটা আরেকবার দেখো, এখানে এর পরিসীমা বা পরিসীমা সমান পরিসীমা বিশিষ্ট সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। তাহলে সমবাহু ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য আমরা ধরে নিতে পারি, তাহলে মনে করি বা ধরি সমবাহু ত্রিভুজের তা এভাবে দেই, ওকে, ত্রিভুজের ভূমি, তাহলে ত্রিভুজের ভূমি আমরা ধরে নিতে পারি এখানে এ সেন্টিমিটার। তাহলে সমবাহু ত্রিভুজের পরিসীমাটা কি হতে পারে? তাহলে পরিসীমা হবে 3a। তাহলে এখানে আমরা প্রশ্ন মতে লিখতে পারি, তাহলে 3a equal to কত, এই যে এই পরিসীমা, তাহলে আমাদের এর মানটা কত হবে 10 সেন্টিমিটার। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রটা কি আমরা বলতে পারি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, তোমরা জানো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল √3 এ স্কোয়ার ভাগ 4 বর্গ সেন্টিমিটার। তাহলে এখন যদি আমরা মানগুলো বসাই তাহলে কিন্তু আমাদের অ্যান্সারটা চলে আসবে। তাহলে √3 ইন্টু এর মান যেহেতু 10, তা 10 উপর আমরা স্কোয়ার করতে পারি ভাগ 4, তাহলে 10 স্কোয়ার হলে তো 100, তাহলে √3 গুণন 100, 100কে তোমরা 4 দ্বারা ভাগ করতে পারো, তাহলে আসবে কত 25। তাহলে 25 ইন্টু √3। তো এটা যদি তোমরা এখন গুণন করো তাহলে যে অ্যান্সারটা আসবে তোমরা এখন গুণন করতে পারো, অর্থাৎ 43.301 বর্গ সেন্টিমিটার।
তাহলে আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। তাহলে আমাদের যেহেতু বলছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো, তো আমরা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা আমরা নির্ণয় করলাম। তোমরা প্রশ্নটা আরেকবার দেখো, আমি আরেকবার তোমাদেরকে বোঝাচ্ছি, তোমরা একটু মনোযোগ সহকারে দেখো। এখানে যেহেতু বলছে ত্রিভুজের ভূমি 12 সেন্টিমিটার হলে, তাহলে আমাদের অবশ্য লম্ব ভূমি এবং অতিভুজের মানটা বের করতে হবে এবং এর পরিসীমা সমান পরিসীমা বিশিষ্ট সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তাহলে আমরা ত্রিভুজের ভূমি বিসি সমান সমান এক্স, যেহেতু এক্স এর মান আমরা 12 ধরতে বলছি, তাহলে 12 সেন্টিমিটার, তাহলে লম্ব কী হবে? আমরা এক্স এর জায়গা 12 বসায় আমরা কাটাকাটি করে আমরা 5 সেন্টিমিটার বের হলো লম্ব, আর ভূমি বের হলো কত? 30 সেন্টিমিটার। তো আমরা একটা ত্রিভুজ অঙ্কন করে দেখালাম। তাহলে এই ত্রিভুজের সমান হবে সমবাহু ত্রিভুজের সমান, ঠিক আছে? অর্থাৎ এখানে যেহেতু সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ আর সমবাহু ত্রিভুজের পরিসীমা কি হবে? সমান। তাহলে আমরা জানি যে কোনো ত্রিভুজের পরিসীমা হচ্ছে তিনটা বাহুর যোগফল। তাহলে 13, 12 আর 5 যোগ করলে কত হচ্ছে? 30 সেন্টিমিটার। আশা করি বিষয়টা বুঝতে। তাহলে আমরা ধরি যে সমবাহু ত্রিভুজের ভূমি যদি আমার এ সেন্টিমিটার হয়, তাহলে পরিসীমা কি হবে? 3a। তাহলে আমরা 3 প্রশ্ন মতো বলতে পারি 3a equal to কত? এই যে 30 সেন্টিমিটার। তাহলে 30 সেন্টিমিটার আমরা 3 দ্বারা ভাগ করলে কত আসবে এর মান? অর্থাৎ সমবাহু ত্রিভুজের ভূমি হচ্ছে যদি এর সমান সমান কত হয়? 10 সেন্টিমিটার হয়, তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কী হবে? √3 এ স্কোয়ার ভাগ 4 বর্গ সেন্টিমিটার। তাহলে আমরা এর উপরে এর মানটা 10 ধরতে পারি, তা 10 উপরে স্কোয়ার করলে কত হবে? 100। 100কে যদি আমরা 4 দ্বারা ভাগ করি কত হবে? 25। তাহলে এই 25 আর √3 যদি গুণন করি তাহলে হবে হচ্ছে 43.301 বর্গ সেন্টিমিটার। তো আশা করি তোমরা এই বিষয়টি বুঝতে পারছো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকন বাটনটি অল করে রাখো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।